গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরম গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। নমস্কার, আধ্যাত্মিক জ্যোতিষ বিজ্ঞান অনুষ্ঠানে সকলকে স্বাগত জানাই। 1st May 2024-এ দেবগুরু বৃহস্পতির গোচর বা ট্রানজিট যেটা হতে চলেছে এবং একটি বছর অর্থাৎ 13ই মে পর্যন্ত এই বৃহস্পতি বৃষ রাশিতে থাকবে, অর্থাৎ বৃহস্পতি মেষ রাশি থেকে একদম চলে আসছে বৃষ রাশিতে, যেটা জোডিয়াকের দ্বিতীয় ঘর। আপনারা জানেন দেবগুরু বৃহস্পতির এই যে গোচর কতটা ভাইটাল, কতটা সিগনিফিকেন্ট, কারণ প্রতি বছরে বিভিন্ন রাশি লগ্নের নক্ষত্রের মানুষদের ওপরে এই যে প্রভাবটা পড়বে 12টি রাশির ওপরে, সেইগুলো নিয়ে কিন্তু আজকে এই আলোচনা করব। এবার এই যে বৃহস্পতির যে ট্রানজিটটা হচ্ছে, যেখানে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার ধনস্থানে, মানসিক জায়গায়, বিদ্যাস্থানে, কর্মের জায়গায়, আপনার রিলেশনশিপের জায়গায় একটা বিরাট পরিবর্তন আনতে চলেছে। 3, 4 এবং 5 এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে কিন্তু বৃষ রাশিতে বৃহস্পতির এক একটা সময় কিন্তু এক এক রকম তার ফল দেবে।
এবার চলে আসছি যাদের সিংহ রাশি বা সিংহ লগ্ন, এই বৃহস্পতির গোচর বা সঞ্চার অর্থাৎ রাশি পরিবর্তন আপনাদের জন্য এই একটা বছর কেমন যাবে, চলুন আমরা জেনে নিই। সিংহ রাশির অধিপতি হচ্ছে এখানে রবি, আর এই রবির হচ্ছে দশম স্থানে বৃহস্পতির গোচর, অর্থাৎ কর্মস্থানকে আমরা বলি দশম স্থান, পিতৃস্থানকে আমরা বলি দশম স্থান, আর সেখানে কিন্তু বৃহস্পতির শুভ গোচর যে হলো, অর্থাৎ 1st May থেকে একদম 2024-এর 1st May থেকে 2025-এর একদম 13ই মে পর্যন্ত বৃষ রাশির ঘরে, অর্থাৎ আপনার রাশি যদি সিংহ হয় বা আপনার লগ্ন যদি সিংহ হয় বা আপনার রাশি লগ্ন উভয়ই যদি সিংহ হয়, সেক্ষেত্রে এই বৃহস্পতির গোচর আপনার দশম স্থানকে একটা সুদৃঢ় জায়গা তৈরি করতে চলেছে, আপনার কর্মের জায়গাকে আরো শক্তিশালী করবে। আমি একে একে প্রতিটি জিনিসকে ক্ল্যারিফাই করব। অনুষ্ঠানটা আপনারা পুরো মন দিয়ে দেখবেন, কেউ স্কিপ করে বেরিয়ে যাবেন না। শেষে কিছু টোটকা টিপস থাকবে, বিশেষ কিছু উপায় থাকবে, বাড়িতে বসে সেগুলো আপনি অ্যাপ্লাই করলে অনেক ভালো ফল পাবেন। আর বিস্তারিত যদি আরো জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনি যোগাযোগ করবেন, সেখানে কিছু প্রসিডিওর আছে, আপনি আপনার জ্যোতিষ পরামর্শ গ্রহণও করতে পারবেন। অষ্টমপতি এবং পঞ্চমপতি হচ্ছে এই বৃহস্পতি। এই বৃহস্পতির শুভ দৃষ্টি থাকছে আপনার আয় স্থানের ওপরে, ধনস্থানের ওপরে, অর্থাৎ দ্বিতীয় ঘরের ওপরে, আপনার চতুর্থ ঘরের ওপরে শুভ দৃষ্টি থাকছে বৃহস্পতির, আপনার যোগাযোগের জায়গায়, আর আপনার ষষ্ঠ স্থানের ওপরে বৃহস্পতির শুভ দৃষ্টি থাকছে, অর্থাৎ যেখানে রোগ শোক ব্যাধি একটা মারক ফল, আবার কর্মের স্থান স্থায়ী হওয়া, মাতুলকুল, এগুলোকে আমরা ষষ্ঠ থেকে বিচার করি, গুপ্ত শত্রু স্থানও বিচার করি।
মনে রাখবেন, শুভ গ্রহ যেখানে যেখানে দৃষ্টি দেয়, যার মধ্যে বৃহস্পতি সব থেকে শুভ, সেখানে সেই খারাপগুলো সেখান থেকে কমতে থাকে, ডিমোলিশ হয়। বারবার মনে রাখবেন। এবার যদি আপনার ন্যাটাল চার্ট আরো ভালো করে বিস্তারিত জানা যায়, সেখানে যদি পাপ মধ্যগত কোনো অবস্থান বা দুস্থানগত অবস্থান না থাকে, কোনো গ্রহণ যোগ, কোনো শাপিত যোগ না থাকে, বা নক্ষত্র যদি শুভ থাকে, আরো অনেক বিষয় আছে, সেগুলোকে পুঙ্খানুপুঙ্খ জানার জন্য ভালো জ্যোতিষ পরামর্শ প্রয়োজন পড়ে। সেগুলো যদি ঠিকঠাক থাকে তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই গোচর আপনাকে ইনস্ট্যান্ট খুব ভালো ফল দেবে এই একটা বছরের জন্য। এবার যদি এগুলো হয়ে থাকে তাহলে ফলের মধ্যে কিছু 19-20 থাকবে, কারণ সিংহ রাশি বা সিংহ লগ্নের একাধিক জাতক জাতিকা আছেন, সকলের কিন্তু নিজস্ব ন্যাটাল চার্ট কিন্তু এক এক রকম আলাদা আলাদা, তাই ডিপেন্ডও কিছুটা করে। তাই এটা একটা সার্বিক ফল, আপনারা অনুষ্ঠানটা সেইভাবেই দেখবেন। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা জ্যোতিষ পরামর্শ গ্রহণ করতে পারেন, কিছু প্রসিডিওর আছে, ফোন করে জেনে নেবেন। এবার চলে আসি, দেখুন আপনাদের কর্মের জায়গা, স্বাস্থ্যের জায়গা কেমন থাকবে। প্রথমেই যদি আমি স্বাস্থ্যের জায়গাকে যদি আলোকপাত করি তাহলে দেখা যাচ্ছে সিংহ রাশির জাতকদের বিশেষ করে মানসিক একটা ক্লেশ চলছে অলরেডি। এই মানসিক ক্লেশ এবং স্বাস্থ্যের জায়গায় একটা প্রভাব পড়ছে, খুব নেগেটিভ প্রভাব, যেটা এই বৃহস্পতির গোচরেই কিন্তু অনেকাংশে খণ্ডিত হবে, অর্থাৎ কমবে। কারণ পরিবার পরিজনকে নিয়ে একটা ভুল বোঝাবুঝি, বনিবনার একটা সমস্যা সিংহ রাশিদের মানুষদের হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় সিংহ রাশির মানুষদের ভেতরে একটা লিডারশিপ ভাব থাকে, তারা যে কোনো জিনিসকে অনেকটাই ডোমিনেট করতে চায়, নিজের আওতায় আনতে চায়, তারা খুব ডিসিপ্লিন মানুষ হয়, তাদের ভেতরে একটা সক্ষমতা থাকে, মানসিক জোর তাদের ভেতরে প্রচন্ড, তাদের মানসিক বল কিন্তু অনেকটাই বেশি থাকে, যা তাকে অনেক বেশি এগিয়ে নিয়ে যায় আর পাঁচটা রাশি লগ্নের মানুষের থেকে, সে অনেকটা এগিয়ে থাকে। কিন্তু অনেক সময় কিছু গুপ্ত শত্রুতার কারণে, পারিবারিক কলহে, দাম্পত্যে কোনো সমস্যার কারণে তারা অনেকটাই কিন্তু স্থিমিত হয়ে যায়, পিছিয়ে যায়। এই যে মানসিক যে ক্লেশ বা দুঃখ দুর্দশাগুলো, সেটা কিন্তু এই বৃহস্পতির শুভ গোচরে ভালো হবে। এক কথায় স্বাস্থ্যের জায়গায় উন্নতি আসবে, পরিবার পরিজনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, বন্ডিং রিলেশনশিপটা ভালো হতে চলেছে, ব্যয়টা আপনার অনেকটাই কমবে। তবে মনে রাখবেন, আপনার শরীরের বিশেষ করে যাদের হার্টের কোনো সমস্যা, উচ্চ রক্তচাপের সমস্যা আছে, যাদের কিডনি, মলাশয়, যাদের নিম্নাঙ্গে কোনো সমস্যা আছে, তারা একটু বেশি সতর্ক থাকবেন। যারা ইনভেস্টমেন্ট করছেন শেয়ার, সিকিউরিটি বন্ডে, মিউচুয়াল ফান্ড এরকম ইনস্টিটিউটে, তাদের কিন্তু এই সময় প্রচুর মুনাফা আসবে। যারা রাখিমাল, ভুসিমালের কারবারি, যারা স্টেশনারি গুডস, খাদ্যদ্রব্য, যারা কাষ্ঠ শিল্পের সঙ্গে যুক্ত, অর্থাৎ কাঠের বা টিম্বার নিয়ে যারা কাজকর্ম করছেন, ফার্নিচারের বিজনেসে আছেন, যারা ঔষধপত্র সেবার সঙ্গে চিকিৎসক, গবেষক, শিক্ষক, অভিনয় জগতের, সাংস্কৃতিক জগতের মানুষ আছেন, তাদের জন্য কিন্তু সিংহ রাশির এই যারা জাতক বা জাতিকা আছেন তাদের জন্য সময়টা কিন্তু খুব ভালো। যারা গহনা, অলংকার, জ্যোতিষশাস্ত্র, বিভিন্ন ধরনের অকাল সায়েন্স নিয়ে যারা এই সময় সাধনা করছেন, পড়াশোনা করছেন, অধ্যাবসায় করছেন, তাদের সময়টা তো দুর্দান্ত। কারণ বারবার মনে রাখবেন, অষ্টম ভাবের যে অধিপতি, সেই অধিপতি আপনার দশমে আসছে, দশমে চলে এসেছে, তার ফলে আপনাকে ব্লেসিং দেবে। বিভিন্ন ক্রিয়াযোগ, শাস্ত্রযোগ, একাধিক বইপত্র পঠন পাঠন এবং গুরুর আশীর্বাদ আপনি কিন্তু পাবেন। অর্থাৎ এই সময় দেখা যাবে কিছু জিনিসের প্রতি আপনার রুচি থাকবে, যেগুলো আর পাঁচজনের থেকে আপনাকে ভিন্ন করে রেখেছে, আলাদা করে রেখেছে। এবার আপনাদের এই পঞ্চমপতি সে দশমে থাকার ফলে আপনার সন্তান স্থানের জায়গা কিন্তু খুব ভালো হবে। পিতার সঙ্গে সন্তানের কিন্তু রিলেশনশিপ বা বন্ডিংটা কিন্তু ভালো হতে চলেছে। হঠাৎ কিছু প্রাপ্তি, হঠাৎ কিছু যোগাযোগ যেমন বৃদ্ধি পাবে, পাশাপাশি মনে রাখবেন কিছু স্থানে একটা পরিবর্তনও কিন্তু আসার সম্ভাবনা প্রবল বাড়িয়ে দিচ্ছে। কারণ বারবার একটা কথা বলে রাখি, সিংহ রাশির মানুষরা কিন্তু এগিয়ে যেতে চায়, তারা একভাবে দাঁড়িয়ে থাকে না, তাদের আরো জ্ঞান বৃদ্ধি করার জন্য এই সময়টা কিন্তু খুব ভালো। আপনি যদি উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করছেন, আপনি যদি গবেষণা করছেন, তাহলে এই সময় বলবো আপনি পিএইচডি করছেন, পোস্টডক করছেন, আপনি বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ মানুষ, ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, যুক্ত আছেন, তাহলে এই সময়টা হচ্ছে আপনার জন্য আদর্শ সময়। যারা টেকনোলজি, সফটওয়্যার ইন্ডাস্ট্রিতে আছেন, কর্পোরেট সেক্টরে আছেন, যারা বাণী নিয়ে কাজ করেন, কারণ সেকেন্ড হাউসের এই জায়গায় বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, তাই আপনার বাণী, কুটুম্ব স্থান, আপনার আয়ের জায়গা, ধনস্থানের জায়গা খুব ভালো হবে। অর্থাৎ যারা বিভিন্ন ধরনের আইন বিশেষজ্ঞ যেমন আছেন, যাদেরকে কথোপকথনের মাধ্যমে মানুষের সঙ্গে এই কনসালটেন্সিগুলো দিতে হয়, যারা ট্যাক্স কনসালটেন্ট হিসেবে কাজ করেন, যারা ডাক্তারি পেশায় আছেন, যারা জ্যোতিষশাস্ত্রের সঙ্গে যুক্ত কাজকর্ম করছেন, যে কোনো ধরনের বাণীর সঙ্গে যুক্ত, আপনি যদি মিডিয়াতে কাজকর্ম করছেন, আপনি একজন ফিল্ম মেকার, আপনি একজন অভিনেতা, তাহলে এই সময়গুলো আপনার জন্য খুবই ভালো। বাইরে যারা কাজকর্ম করছেন তাদের জন্য কিন্তু এই সময়টা খুবই ভালো। গৃহবাড়ি নির্মাণ, স্থাবর অস্থাবর সম্পত্তি বৃদ্ধি পাওয়া, ইনভেস্টমেন্ট, ল্যান্ড প্রপার্টি সংক্রান্ত বিষয় আপনার জন্য খুবই ভালো। নতুন কোনো উদ্যোগ, নতুন কোনো উদ্যমতা এই সময় আপনার দেখতে পাওয়া যাবে। যারা কোনো না কোনোভাবে লিটিগেশন, ঝামেলা, অশান্তির মধ্যে জড়িয়ে আছেন, ফ্যামিলির সঙ্গে বিশেষ করে দাম্পত্য কলহে আছেন, আমি বলবো অক্টোবর মাস না আসা পর্যন্ত একটু ধীর স্থিরভাবে চলুন, কারণ অক্টোবর পর্যন্ত কিন্তু এই জায়গাটা লিটিগেশনগুলো একটু আপনাকে মাঝে মধ্যে ভোগাতে পারে। অক্টোবরের 9 তারিখের পর থেকে সময়টা আপনার জন্য খুব ভালো হতে চলেছে। তবে মনে রাখুন, আপনার রাশিচক্রের কি দশা, আপনার নক্ষত্রের কি অবস্থান, আপনার সার্বিক জীবনযাত্রার মান, এগুলোকে সঠিক জ্যোতিষ পরামর্শর কিন্তু অবশ্যই প্রয়োজন আছে। আপনি চাইলে সেগুলো কিন্তু নিতে পারেন। যারা সন্তান নেবেন ভাবছেন, বিবাহ করেছেন, তাদের জন্য সময় কিন্তু খুব ভালো। এই যে গোচর, আমি বলবো অবশ্যই এবার আপনারা প্ল্যানিং করতেই পারেন। প্রেম প্রীতি রিলেশনশিপ, বিশেষ করে পারিবারিক দিক, এই যে বললাম অনেকটাই খারাপ ছিল, এবার আস্তে আস্তে এগুলো কিন্তু রিকভারি করতে চলেছে। এই দশমে বৃহস্পতির গোচর আপনাকে প্রচুর অর্থনৈতিক শ্রীবৃদ্ধি যেমন দেবে, মানসিক শান্তিও কিন্তু আপনার অবশ্যই বাড়াবে। তার ফলে গৃহে বাস্তুতে আপনার শুভ মাঙ্গলিক কর্ম, অর্থাৎ আপনার এখানে কোনো আনন্দ ঘন পরিবেশ সৃষ্টি হওয়া, মানসিক একটা জোর বৃদ্ধি পাওয়া, এগুলো কিন্তু আসতে চলেছে। ভ্রমণ আপনার প্রচুর হবে, বিভিন্ন জায়গা আপনি নতুন স্থান অবশ্যই ভ্রমণ করবেন। গুরুর আশীর্বাদ, ব্লেসিং আপনি পাবেন। যারা আপনার বয়োজ্যেষ্ঠ মানুষজন আছেন তাদের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। শিক্ষাস্থান, বিদ্যাস্থান, কর্মের স্থান এক কথায় আপনার ভালো। যোগাযোগ আপনার বৃদ্ধি পাবে। একটু দেখে নেবেন, যাদের আমি কিছু বলে দিয়েছি, কিছু কিছু ব্যাধি বা রোগের প্রাদুর্ভাব আসবে, সেগুলো থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা 1 সংখ্যা এবং 3 সংখ্যা। আপনার ক্ষেত্রে শুভ বর্ণ, এই যে বৃহস্পতির গোচরটা চলবে যখন একটা বছর, আপনি যে রং ব্যবহার করবেন, আপনি সাদা, হলুদ এবং আপনি গোলাপি রং ব্যবহার করবেন। যাদের টাকা পয়সা জলের মতো বেরিয়ে যাচ্ছে, আমি বারবার বলছি, তারা 3টি কয়েন একটি লাল সুতো দিয়ে মানি ব্যাগে রাখবেন আর তাতে একটু হলুদ স্পর্শ করে দেবেন। ঋণগ্রস্ত হয়ে যারা যাচ্ছেন, টাকা জলের মতো বেরিয়ে যাচ্ছে, সেখানে কিন্তু দেখা যাবে কোনোভাবে যদি আপনার লগ্নের সঙ্গে দ্বাদশ ভাব এবং ভাগ্যস্থানের কানেকশন নেগেটিভ থাকে, তাহলে এগুলো সাধারণত হয়ে থাকে। সঠিক date of birth, time of birth এবং প্লেস অফ বার্থ যদি আপনার জানা থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনি যোগাযোগ করে সেখানে সঠিক জ্যোতিষ পরামর্শ কিন্তু গ্রহণ করতে পারেন। সূর্য প্রণামটি অবশ্যই করবেন। দিনের শুরুতেই কিন্তু বারবার বলে রেখেছি, সূর্যদেবের উদ্দেশ্যে তামার পাত্রে একটু জল নেবেন এবং সেই জল কিন্তু সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করবেন। আর মনে রাখবেন, গুরুজনের প্রতি সদা সর্বদা বিনম্রতা, পরিবারের সঙ্গে সুসম্পর্ক এই সময় আপনার ঊর্জা বৃদ্ধি করবে এবং আপনি মানসিক বল পাবেন এবং পিতা পুত্রের সঙ্গে সম্পর্ক কিন্তু এই সময় অতীব শুভ হতে চলেছে। তাই সেগুলোকেও আপনি অবশ্যই খেয়াল রেখে আপনি সেইভাবেই কিন্তু মেলামেশা করুন।
দাম্পত্য সুখ শান্তি সমৃদ্ধি আপনার থাকবে, পরিবারের সঙ্গে আপনার ভালো রিলেশনশিপ আপনার তৈরি হতে চলেছে। মাটির প্রদীপ প্রতি বৃহস্পতিবারে আপনারা জ্বালাবেন, আর তাতে একটু কালো তিল দিয়ে দেবেন। গুপ্ত শত্রু, বাইরের কোনো খারাপ প্রভাব, রোগ জ্বালা, অসুখ বিসুখ, এগুলো কিন্তু নেগেটিভ যে প্রভাবগুলো সেগুলো কম হবে। যারা এই বৃহস্পতির শুভ প্রভাব পাবেন, আমি বারবার বলছি, তারা অবশ্যই গুরু মন্ত্র জপ করবেন, নিজ নিজ গুরুকে তারা স্মরণ করবেন। আদ্যাস্তোত্রমটি পাঠ করতে ভুলবেন না, কারণ এই আদ্যাস্তোত্রম মা তারার আশীর্বাদ আপনাকে সদা সর্বদা ব্লেসিং কিন্তু দেবে। শ্রী শ্রী চণ্ডী যদি আপনারা পাঠ করছেন, তাতে সপ্তশতী রহস্য স্তোত্রমটিও কিন্তু অবশ্যই পাঠ করবেন, তাতেও দেখবেন আপনাদের অনেক শুভ ফল হবে। আর ডেসক্রিপশনে দেওয়া থাকলো নবগ্রহ স্তোত্রম, যারা 9টি গ্রহের যে মন্ত্রটি সম্পূর্ণভাবে যারা পাঠ করছেন তাদের তো শুভ ফল হবেই হবে। বাড়ি থেকে বেরোনোর সময় অবশ্যই একটু হলুদ কপালে স্পর্শ করে যে কোনো শুভ কর্মে বেরান, দেখবেন কত বাধা বিপত্তি আপনার খণ্ডিত হচ্ছে, মানসিক একটা জোর আপনি পাবেন। যে ছাত্র তার গুরুর নির্দেশ পালন করে তার কখনো অমঙ্গল হয় না। পড়ে না পাশ করলে কখনো ইউনিভার্সিটি যেমন আপনাকে কোনো ডিগ্রি দিয়ে দিতে পারে না, সেরকমই বৃহস্পতির শুভ প্রভাব যদি আপনি পেতে চান অবশ্যই বৃহস্পতির ডিসিপ্লিন মেনটেন করুন। সোমবার, বৃহস্পতিবার এবং শনিবার কোনো দান ধ্যান করতে ভুলবেন না। আর চেষ্টা করবেন যতটা পারেন সাত্ত্বিক জীবন যাপন করতে, আধ্যাত্মিক যে চেতনা উন্মেষ ঘটাতে, তাহলে বৃহস্পতির কৃপা আপনি অবশ্যই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই অনুষ্ঠান দেখতে থাকবেন। আর অবশ্যই যারা নতুন চ্যানেলে আছেন অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশনটিকে অবশ্যই বাজিয়ে দেবেন। নমস্কার।